আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি হুমায়ুন কবিরকে আমরা করছি দল থেকে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করে মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না কোন জবাব দিব না আপনাকে কোন কৈফত দিব না কোন কৈফত দিব না আপনাদের না কারো কথার ভবি হাকিমের কথারও কোনো কৈফত দেব না আমি কোন কৈফত দেব না আপনাদের আমি বিধায়ক আছি তো আমাকে বিধায়ক হিসেবে কেন ইনভাইট করা আমাকে কথা বলতে দিন আপনারা এরকম করছেন কেন বলছি দাদা রিয়াকশন পাবেন দু ঘন্টা পরে রিয়াকশন দেবো সিএম এর মিটিং হয়ে যাক তারপরে রিয়াকশন নেবেন আমি বলছি তো বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি পার্টির কিছুতে নেই আমি পার্টির মিটিং ছিল পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে ইনভাইট করেছে তাকে জিজ্ঞেস করতে দিন আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার সাংগঠনিক জেলা সভাপতি তাকে জিজ্ঞেস করি সে যদি থাকতে বলে থাকবো সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো ববিদার কোনো কথার আমি জবাব দেব না যার সঙ্গে মিট করুক উনি আমার কিছু বলার নেই আমাকে সাসপেন্ড করেছে আপনাদের মুখে শুনলাম এর আগেও দু হাজার পনেরো সালে পঁচিশে একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বন্যার নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে কালকেই রিজাইন নিয়ে দেবো তৃণমূল থেকে কালকেই এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো